আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি ভালো আছেন তো?
আমি হ্যাঁ ইনশাল্লাহ আমি ভালো আছি।
আচ্ছা ভাই, আপনার পরিচয়টা দেন।
আমার পরিচয়, আমি অদম শুকুর আলী ভাই, সবাই আমার চিনে।
হুম হুম
আমার ইউটিউব চ্যানেল আছে, আমার ফেসবুক পেজ আছে, আমার অন্যান্য ইউটিউবে অনেক ভিডিও আছে।
হুম হুম
আমি আজকে আপনাদেরকে ভালো ভালো ফার্নিচার দেখাবো। এই যে আপনি দেখেন, এই যে এটা হলো তিন চাল, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ তিন চাল, হ্যাঁ তিন চাল,
এটা বৈশা বৈশা রাখছি, বেচার পরে আমি সুন্দর করে কালার করে দেবো।
হ্যাঁ। আচ্ছা ভাই, এটা আপনি কালার করেন নাই কেন?
আমি কালার করি নাই, অনেকেই এবার দেখে নাই যে কার দেখা যায়, ঠিক আছে?
হ্যাঁ কাঠ, হ্যাঁ হ্যাঁ
অনেকেই বলে যে ভাই আমি এলো কালার সারা নেবো, তাই আমি স্যাম্পল খাল বসে বসে রাখছি, এটা অনেকেই দেখে মাল কিনে।
হ্যাঁ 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 তিন চাল, কাঠ আকাশমণি।
এটা হলো তিন চাল, কার হলো আকাশমণি।
এটা গ্যারান্টি?
আকাশমণি কোনো কোনো ভেজাল নাই, বিশ বছরের মানুষেরই গ্যারান্টি নেই এক সেকেন্ড।
হ্যাঁ, এটা গ্যারান্টি কত দিন? বিশ বছরের গ্যারান্টি। হ্যাঁ, তারপরেও আপনি।
কাঠ বিশ বছরের ভিতরে যাবো না কোনো হবে।
আচ্ছা, এটা কি কাঠ?
আকাশমণি কাঠ, আকাশ একদম শুকনা কাঠ, Delivery charge free.
এটা আকাশমণি। এটা কি শুকনা কাঠ? এটা delivery charge? বাবা, ধামাকা অফার। আচ্ছা, এটার দাম কত?
এটা দাম জানেন কত? হুদ্দা পনেরো হাজার টাকা, হুদ্দা পনেরো হাজার টাকা, একটা ফাটাফাটি অফার।
হুদা পনেরো। বাবা, ফাটাফাটি অফার। আচ্ছা, তারপর আপনার এই যে, এই যে এটা কি মডেল?
এই যে দেখেন একটা, এটা হলো এটা গ্লাস মডেল, ঠিক আছে? এই যে নিচে নিচে দেখেন দুই সাইডে দুটো পাল্লা আছে, মাঝখানে ডোয়ার আছে, চার পাল্লা আছে, গ্লাস দেওয়া।
হ্যাঁ, আচ্ছা দেখতেছি। হ্যাঁ হ্যাঁ,
এটা গ্লাস ক্যাবিনেট। এই ক্যাবিনেটের দাম হলো বত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট,
গ্লাস। হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, এটার দাম কত পড়বো?
বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। হ্যাঁ, delivery charge free, একদম ফ্রি।
Delivery charge free, delivery charge free, একদম ফ্রি।
বাবা, এইটা কি আপনি নিজস্ব?
সারা বাংলাদেশ নিজস্ব কারখানা মাল তৈরি হয়।
সারা বাংলাদেশ? আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা এই যে হ্যাঁ, তিন চাল, তিন চাল, হ্যাঁ
টাকা ছেলে টাকা যদি কোনো মাল, এই যে তিন চাল, এই তিন চাল ঘর লাগবো না, ঠিক আছে?
হ্যাঁ, এই তিন, হ্যাঁ এই তিন চাল মডেল।
এই যে তিন চাল দেখেন, আকাশমণি গাড়ির ভিতরে তৈরি করা।
হ্যাঁ, এটার দাম কত?
এটার দাম পড়বো আমাদের পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশ বছরের গ্যারান্টি, তিরিশ বছর, তিরিশ বছর, হ্যাঁ
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, এইটা তাহলে কয় বছর? তিরিশ বছর। ভাই কিভাবে হয় এত, কিভাবে হয়?
একদম home delivery, home delivery.
Home delivery ভাই, নিজস্ব কারখানায়,
মাত্র পঁচিশ হাজার টাকা একটা ক্যাবিনেট, কোনো ব্যক্তি দিতে পারবো না।
মাত্র পঁচিশ।
তিন চাল, তিন চাল মনে মনে ঘর দিতে গেলে তিন লাখ টাকা লাগে চালে, ঠিক আছে?
বা হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে ড্রেসিং টেবিলটা আছে, এটা এইটা তো আমান আমান গাছ দিয়ে দিচ্ছেন দেখি ভাই।
এই যে দেখেন, এটা দুই রাউন্ড পা পাতা,
হ্যাঁ, দুই রাউন্ড পাও পাতা।
দুই রাউন্ড পা পাতা।
আচ্ছা, এটার দাম কত পড়বো?
এটার দাম পড়বো আঠারো হাজার টাকা, সারা Bangladesh home delivery, home delivery আমারে।
আঠারো হাজার টাকা, home delivery. এটা আচ্ছা, এটা কয় ফিট আছে ভাই?
এটা ভাই আছে চার ফিট সাত ফিট।
চার ফিট সাত ফিট।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আরেকটা তিন চাল আছে, এটা সুন্দর, খুব জগজগিয়া। হ্যাঁ
জীবনে আমরা ড্রেসিং কেউ দেখাই নাই তিন চাল, শাড়ি বাঁধতে দেখা যায় দেখেন আপনি, ঠিক আছে?
ভাই, এটা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা খুব, হ্যাঁ এটা খুব সুন্দর মডেল।
নতুন বেরোইছে।
হ্যাঁ, নতুন রয়েছে। আচ্ছা, এইটার দাম পড়বো কত?
এটার দাম পড়বো বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
দেন আমাদের দুই হাজার টাকা অফার দিলাম, আঠারো হাজার এই আঠারো হাজার টাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি।
আঠারো হাজার। বাবা ভাই, এটা কিভাবে সম্ভব ভাই, আমি বুঝি না
ভাই। সম্ভব সব পেলে আমরা কম দামে বেচা কিনি করি।
ভাই। আচ্ছা, খুব ভালো।
এমন লোক আছে গরিব মানুষ কিনতে পারে না, তাদেরকে আরো দুই হাজার টাকা অফার দিলাম, ষোলো হাজার টাকা।
বা ষোলো হাজার টাকা।
হ্যাঁ
বা আপনারা যারা কিনবেন তারা যোগাযোগ করেন, একদম মায়ের দোয়া ফার্নিচার।
ফার্নিচার
বা এই ইউটিউবের নাম্বার দেওয়া আছে, সবাই এইটাই যোগাযোগ করবেন। এই যে একটা আপনার ওয়ার্ডরোব না ই ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটা কত?
ওই কারণ হয় নাই, এটা কারণ না।
এটা কাটো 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 কাটো।
এই আপনি এটা ধরেন, শোনেন।
না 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 না, সুন্দর হয়েছে, গুড গুড না গুড।
ঠিক আছে, ভিডিও ভিডিও কারণ কারণ দেবো, সমস্যা নেই।
আচ্ছা অনেক কাটো।
কারণ দাদা সেই সেই হইতেছে।
সে দেন।